সাত দিনব্যাপী SDPI এর নদী ভাঙন প্রতিরোধ পদযাত্রার আজ দ্বিতীয় দিন। SDPI আয়োজিত নদী ভাঙন প্রতিরোধ পদযাত্রার দ্বিতীয় দিন যাত্রা শুরু করল পোস্টার উদ্বোধনের মাধ্যমে। অর্জুনপুর হাই স্কুল প্রাঙ্গণ থেকে সকাল 10টায় পদযাত্রা শুরু হওয়ার পর থেকেই সাধারণ জনগণের ভিড় রাস্তার দুপাশে উপচে পড়ে। পথের দুধারে গণেশপুর গ্রামবাসীরা রাজ্য সভাপতি তাইদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম সহ মিছিলে যাত্রীদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন। সাধারণ মানুষ এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানান এবং এই আন্দোলনকে আরও শক্তিশালী করার জন্য নেতাদের কাছে গ্রামবাসীরা আবেদন করেন। মমরেজপুর গ্রামবাসীরাও ফুল ছিটিয়ে মিছিলকে স্বাগত জানায়। মমরেজপুর জনসাধারণের উদ্দেশ্যে রাজ্যের সভাপতি তাইদুল ইসলাম মহাশয় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং বলেন, নদী ভাঙন নিয়ে মানুষের দীর্ঘদিনের ভোগান্তির সমাধানের লক্ষ্যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই আন্দোলনকে শেষ পর্যন্ত নিয়ে যেতে চাই এবং একই সাথে আপনাদেরও সচেতন হতে হবে। আপনারা এমএলএ, এমপিকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের কাছে জবাব চাইতে হবে। কাজ না করলে আগামী নির্বাচনে ছুঁড়ে ফেলে দিতে হবে। এরপর লক্ষ্মীনগরে এসে দুপুরের আহার শেষ করে পুনরায় বিকেল 3টায় যাত্রা শুরু হয়। যাত্রা শুরুর পর লক্ষ্মীনগর থেকে ধুলিয়ান পৌরসভা ও লালপুর হয়ে প্রতাপগঞ্জ পার হয়ে ডিগ্রি হাই স্কুল মোড়ে একটি পথসভা হয়। এই পথসভায় রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম মহাশয় বলেন, নদী ভাঙন নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের গড়িমসি চলবে না। অবিলম্বে গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান করতে হবে, নচেত এই আন্দোলন আরও বৃহত্তর হবে। কাকুরিয়া অঞ্চলের ডিগ্রিতে পথসভায় রাজ্য সহসভাপতি বিস্তারিত আলোচনা রাখেন কিভাবে পরিকল্পিতভাবে নেতারা এই ভাঙনের মাধ্যমে নিজের আহার জোগাড় করছে। পথসভা শেষে পুনরায় পদযাত্রা শুরু হয় এবং কাকুরিয়াতে গিয়ে দিনের দ্বিতীয় র্যালি স্থগিত হয়।
তো কালকে 7ই ডিসেম্বর এই পদযাত্রার শুরু হয়েছে। আমরা জানি যে এখানকার একটা বহু চর্চিত বহুকালের সমস্যা নদী ভাঙন। সে সমস্যার কবলে পড়ে এখনও পর্যন্ত হাজারো পরিবার তাদের সর্বস্ব হারিয়েছে, তাদের স্বপ্নের বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কবরস্থান, আর নদীর ভাঙন অলরেডি চলে এসেছে। এখন পানি কমেছে কিছুটা, কিন্তু যখন এই পানি বাড়ে তখন এই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং একের পর এক বাড়ি, ঘর, মসজিদ, মন্দির, মাদ্রাসা, কবরস্থান যা কিছু আছে সব তলিয়ে যায়। এখন আগামীতে এই কবরস্থান, যেখানে আমাদের এখানকার মানুষের পূর্বপুরুষরা শুয়ে আছে, কারো দাদা, কারো বাবা যারা শুয়ে আছে, আগামী দিনে তারা এই নদীগর্ভে তলিয়ে যেতে চলেছে। তার প্রতিবাদে এই নদীকে বাঁধার দাবি নিয়ে, নদীর দুপারকে পাথর দিয়ে বাঁধার দাবি নিয়ে আমাদের party Social Democratic Party of India, SDPI-এর পক্ষ থেকে দীর্ঘ 7 দিনের আমরা পদযাত্রার কর্মসূচি গ্রহণ করেছি, যার সূত্র হয়েছে, শুরু হয়েছে গতকাল ফারাক্কার ব্যারেজ থেকে, আগামী 14ই ডিসেম্বর লালগোলার MN academy ময়দানে যা আমরা সমাপ্তি করতে চলেছি গর্জন সমাবেশের মধ্যে দিয়ে।
সমস্ত মুর্শিদাবাদের মানুষের কাছে, মালদা জেলার মানুষের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আবেদন হচ্ছে, আপনারা এই পদযাত্রা এবং শেষের গর্জন সমাবেশে অংশগ্রহণ করে এখানকার যে একটা বহু চর্চিত বহুকালের সমস্যা, নদী ভাঙনের সমস্যা, যাতে হাজারো পরিবার, লাখো মানুষ ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, হেক্টরের পর হেক্টর জমি নদীগর্ভে তলিয়ে গেছে, দুতলা তিনতলা বাড়ি তলিয়ে গেছে, তাকে বাধার যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সঙ্গ দেন। এই সঙ্গ দেওয়ার আহ্বান জানাচ্ছি আমরা আপনাদের। ধন্যবাদ।